নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি বক্তব্যের শুরুতে কেন একটুখানি আপনাদের সূত্র ধরিয়ে দিই যে কি আছে সমগ্র বক্তব্য, এটা জানার জন্য। বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্য এর আগেও শুনেছেন। অনেকেই ভাবছেন যে বিজেপিকে তিনি সাপোর্ট করেন, এই বক্তব্যটা একটু শোনাবো এবং প্রকারান্তরে তিনি বামেদের সময়টাকে কতটা এনহ্যান্স করলেন এবং সঠিক জিনিস যেগুলো সুমনও বললেন সেই সময়ের কথা আর আজকের কথা, যেভাবে অভব্যতা দিনে দিনে বেড়ে চলেছে, এই বক্তব্যটা একটু শুনুন, যদি ভালো লাগে অনেক মানুষের মধ্যে একটু ছড়িয়ে দিন। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুজনকেই একেবারে তুলোধনা করেছেন এই বিশ্বনাথ চক্রবর্তী। একটু শুনুন।
Krishnendu Adhikari report, ABP Ananda.
দেখুন, বাংলা আর বাঙালি নিয়ে নাকি আলোচনা হবে, অন্তত হওয়ার কথা সেটাই ছিল। তার বদলে কি হলো? হলো তুমুল চিৎকার, চেঁচামেচি, ধস্তাধস্তি, টানা হ্যাচড়া এবং গণতন্ত্রের পীঠস্থানে একের পর এক অসংসদীয় শব্দের ব্যবহার। বিজেপি বলল মুখ্যমন্ত্রী চোর, মুখ্যমন্ত্রী বললেন মোদি চোর। এই তুই চোর না মুই চোরের ঝগড়াতে দিনভর রণক্ষেত্র হয়ে রইল পশ্চিমবঙ্গ বিধানসভা। দেখুন, এই অনুষ্ঠানের বক্তাদের কাছে প্রথমেই আমার অনুরোধ, দয়া করে ওই রকম পরিস্থিতি অন্তত এইখানে তৈরি করবেন না। এই স্টুডিওতে অন্তত সংযম আর শান্তি বজায় থাকুক। এমনিতেই গত পরশু এই অনুষ্ঠানের পারদ যেখানে উঠেছিল তাতে কারুর কণ্ঠরোধ হয়নি, কিন্তু আমার গলা ভেঙে কণ্ঠরুদ্ধ হয়ে একটা গোটা দিন প্রায় নির্বাক হয়ে বসে থাকতে হয়েছিল। দেখুন, পেশাদার সাংবাদিক হিসেবে আমি একসময় বিধানসভা বিট কভার করতাম। সেই সময় সিনিয়র বিধায়ক এবং মন্ত্রীরা দুঃখ করতেন যে বিধানসভায় চর্চার মান, বক্তৃতার ওজন কিংবা রাজনৈতিক সৌজন্য আগের তুলনায় তখন কতটা অধোগামী হয়েছে। আজ মনে হচ্ছে সেদিনের ওইসব বয়স্করা সৌভাগ্যবান যে তাদের বেশিরভাগকে আজকের এই দিন এই পঙ্কিল রাজনীতির উত্তাল কাদা ছোঁড়াছুড়ি দেখতে হয়নি, যার পরিণতিতে আজকে তিনজন বিধায়ক হাসপাতালে। যে বাঙালির বাগ্মিতায় একসময় গোটা দেশ মুগ্ধ হতো, সেই বাঙালির নিজের রাজ্যের বিধানসভার ঘটনাবলী আর কোন অতলে নামবে? এই প্রশ্ন নিয়ে যাব আজকে প্রথম বক্তা বিশ্বনাথ চক্রবর্তীর কাছে।
সুমনদা, ধারাবাহিকভাবে রাস্তার রাজনীতি আর আইনসভার রাজনীতি কিন্তু এক হয়ে উঠছে এবং সরাসরি বডি পলিটিক্স বা হিংসাত্মক যে রাজনীতি পশ্চিমবাংলায় প্রতিনিয়ত প্রতিদিন ফুটে উঠে তার ছবি রিফ্লেকশন হয়। সেই কারণেই একের পর এক বিধায়ক আহত হন এবং আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। শাসক আর বিরোধী কেউই কিন্তু উদাহরণ রাখতে পারছেন না। উদাহরণ রাখবেন কি করে? তার কারণ প্রায় প্রত্যেকেই রাজনীতির কারবারি, যে কোনো মূল্যে যে কোনো ভাবে তারা ক্ষমতায় টিকে থাকতে চান বা ক্ষমতা দখল করতে চান। ফলে একটা মানে দুর্নীতির রাজনীতি, আমরা জানি যে দুর্নীতির রাজনীতিতে দুর্নীতি আছে, প্রশাসনে দুর্নীতি আছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার রাজনীতিবিদরা দুর্নীতিকে সামাজিক ব্যাধিতে পরিণত করতে চাইছেন, অর্থাৎ সমাজ জীবনে প্রতিটি স্তরে দুর্নীতিটাকে প্রতিষ্ঠা করতে চাইছেন। তারই রিফ্লেকশন আপনি প্রত্যেকের অবস্থান থেকে বুঝতে পারলেন আজকে আইনসভায়। দেখুন, আমি আজকে অনেক কিছু বলতে পারছি না আইনসভার কতগুলো বাধ্যবাধকতার জন্য। আমাকে যদি কাঠগড়ায় দাঁড় করতে হতো তাহলে হয়তো তিন পক্ষকেই আমি দাঁড় করাতাম, কিন্তু আমার সেই সুযোগটা নেই, যেহেতু কতগুলো সীমাবদ্ধতার মধ্য দিয়ে বলতে হয় এখানে কথা। দুর্নীতি শুধুমাত্র রাজনীতিক আঙ্গিনার প্রতিষ্ঠা নয়, তাতেই শান্ত সংযত প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য শাসক এবং বিরোধী দুই পক্ষ যে অবস্থান নিচ্ছে, সেখান থেকে কোনো আশা আমাদের জাগাচ্ছে না। ধরুন উদাহরণের কথা বলছিলাম যে কোনো উদাহরণ রাখতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেখলাম বলছেন যে কাগজ ছেঁড়া অন্যায়, কাগজ ছিল না, এটা কিন্তু আনলফুল। আরে আপনার দলের প্রতিদিন পার্লামেন্টে দাঁড়িয়ে কিভাবে কাগজ ছেড়ে, তখন আপনি বলতে পারেন না আপনার সাংসদদেরকে যে কাগজ ছিঁড়বে না। আপনি নিজে মুখ্যমন্ত্রী তখন ছিলেন না, আপনি ছিলেন সংসদের সদস্য, আপনি ডেপুটি স্পিকারের উদ্দেশ্যে কাগজ ছুড়ে দিয়েছিলেন, তখন সেটা মনে ছিল না আপনার? আপনি কোনো উদাহরণ তৈরি করতে পেরেছেন যে আপনি আজকে জ্ঞান দিচ্ছেন অন্যদেরকে? মানে একইভাবে আমি আপনাকে বলতে চাই যে একটা মিনিমাম ডিবেট আপনি পার্লামেন্টে কিন্তু দেখতে পাবেন না। এই যে বাংলা বাঙালি নিয়ে বিশেষ অধিবেশন হলো, বাংলা বাঙালি এদের একটাই উদ্দেশ্য হলো যে কোনোভাবে রাজনীতিতে টিকে থাকতে হবে, সামনে নির্বাচন সবালে এটা নির্বাচনের প্রস্তুতি ছিল, একেবারে পরিষ্কার। কোনো বাঙালির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দরদ নেই, শুভেন্দু অধিকারীর দরদ আমি বলতে পারবো না। আমি একেবারে বলবো না যে কোনো মানে সিপিআইএম দল বা অন্য কোনো রাজনৈতিক দলে, বাংলা বাঙালিকে এরা বিক্রি করে বাজারে, বাংলা বাঙালির সেন্টিমেন্টকে বাজারে বিক্রি করে। তার একটা কারণ যে বহু লোককে শিক্ষার আঙ্গিনায় বাইরে রেখেছে, বহু লোককে ভাবনা চিন্তার বাইরে রাখতে পেরেছে কিছু ভাতা দিয়ে। ফলে ওরা জানে আমরা যেভাবে পরিচালনা করব সেইভাবেই, মানে বলছি যে অধিবেশন ডাকা হয়েছিল বাংলা বাঙালির জন্য, আপনি ভাববেন না যে বাংলা বাঙালির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ দরদ, আপনি এটা ভাববেন না যে শুভেন্দু অধিকারী ভীষণ দরদ। এরা কার্যত ব্যবসায়ী, রাজনীতির ব্যবসায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীরা। এই ব্যবসায়ীদের একটাই কাজ, সেটা হলো যে কোনোভাবে মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলো, নির্বাচনের আগে খেলো। সুতরাং এখানে যদি এতই বাংলা বাঙালির দরদ হতো, যে শিক্ষা ব্যবস্থা মানে অন্যতম মাধ্যম, সেই শিক্ষকদের চাকরি যখন বিক্রি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন চুপ ছিল? যে পশ্চিমবাংলাকে দুর্নীতিগ্রস্ত করেছেন আপনি দিনের পর দিন, 100 দিনের কাছ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি দমন করবার জন্য সামান্যতম আপনার উদ্যোগ ছিল?
বেশ
বাঙালি অবশ্যই আর্থিক দিক থেকে গুজরাটিদের মতন সবল ছিল না, কিন্তু বাঙালি দুর্নীতিগ্রস্ত জাতি ছিল না। সেই বাঙালিকে দুর্নীতিগ্রস্ত জাতিতে পরিণত করেছে আপনার 15 বছরের সরকার। তারপরে আপনি বাঙালি নিয়ে গর্ব করেন। একইভাবে যে বাঙালি একটা শিক্ষিত সমাজের উপর ভিত্তি করে মূল্যবোধের উপর চলতো, সেই বাঙালিকে আপনি ভাতাজীবীতে পরিণত করেছেন।
বেশ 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 বেশ।
একইভাবে আপনি বলতে চাই যে পশ্চিমবাংলাতে দিনের পর দিন আমরা যে রাজনৈতিক হিংসা দেখি, সেই হিংসা থেকে মুক্ত করতে পেরেছেন বাঙালিকে?
না না বিশ্বনাথ, এই ছবি অ্যাসেম্বলি গণতন্ত্রের পীঠস্থানে যদি এই ছবি দেখা যায়, তৃণমূল স্তরে শাসক বা বিরোধী কোনো রাজনৈতিক দলের কর্মীরা কি শিখবেন?
হিংসাটা বেড়ে চলেছে। ফলে কোন সুমনদা, কোন উদাহরণ এরা আইনসভায় কোন উদাহরণ রাখলো?
সব থেকে বড় কথা বিশ্বনাথ চক্রবর্তী বলছিলেন যে আলোচনা নয়, এটা আসলে ছিল ওয়ার্ম আপ, একেবারে রাজনৈতিক ওয়ার্ম আপ। আমি জানি না, কিন্তু এর আগে সর্বোচ্চ স্তর, সেইখানে কাদা ছোঁড়াছুড়ি, সেইখানে স্লোগান পাল্টা স্লোগান। আমি জানি না এই ছবি আজকে প্রায় গোটা দিনের অর্ধেকটা জুড়ে বিধানসভায় রাজ্যের মানুষ লাইভ টেলিকাস্টের সুযোগে যেটুকু দেখলেন, যা দেখলেন, আমার মনে হয় না ইদানিংকালে এই ভয়ঙ্কর ছবি আমাদের চোখে আর পড়েছে। আমি